Hi friends, good evening. তো চলো মামনের রান্না বান্নায় তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে সান্ত্বনা তোমাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছে? তো আজকে তোমাদের জন্য আছে নারকোল বেগুনের রেসিপি, যেটা খুব টেস্টি এবং দারুণ খেতে হয়। তো তোমরা চট জলদি যদি কারোর বানানোর থাকে তো খুব সিম্পলি প্রসেস, চট জলদি বানিয়ে ফেলবে। তো চলো রইলো তোমাদের জন্য রেসিপিটা, তোমরা দেখতে থাকো। ফ্রেন্ড দেখো, নারকোল বেগুন বানানোর জন্য আমার কি কি লাগছে। তো আমি নারকোলটাকে একটা নিয়ে নিয়েছি হাফ, আর সাথে আছে এতে দুটো কাঁচা লঙ্কা, আর বেগুনটাকে এইভাবে কেটে নিয়েছি। তোমরা দেখো জাস্ট এইভাবে কেটে নাও, এত সিম্পলি প্রসেস তোমরা ভাবতেও পারো। নারকোলটাকে আমি এইভাবে কুড়িয়ে নিয়েছি, নারকোলটাকে তোমরা এইভাবে কুড়িয়ে নেবে আগে থেকে। আর নারকোল বেগুন বানানোর জন্য, নারকোল বেগুনের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি শিলেতে বেটে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমার বেগুনটার মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি নুন, পরিমাণ মতো নুন। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, এটার মধ্যেই তো হবে। আর হলুদ, নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটা অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এটা ভালো করে মাখিয়ে রাখতে হবে। তোমরা এইভাবে একটু মাখিয়ে নেবে। নুন হলুদ চিনি বেগুনটার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে দিয়ে দশ মিনিট রেখে দিতে হবে। এটা মাখাবার পর দশ মিনিট রেখে দিতে হবে, কারণ এটা বেগুনটা সফট হয়ে আসবে। তো আমি আসছি। তো ফির আমি দশ মিনিট বেগুনটা মাখিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। আর এখানে আমি সর্ষে, পোস্ত আর লাল কাঁচা লঙ্কা তা বেটে নিচ্ছি। অবশ্যই এটা করার সময় তোমরা দেখবে বাজার থেকে কাঁচা লঙ্কাটা যেন লাল কালার হয়, তাহলে খুব সুন্দর টেস্টটাও আসে একটা লাল কাঁচা লঙ্কা, এবং দেখতেও খুব সুন্দর ভালো লাগে। ততক্ষণ আমি বাটনাটা বেটে নিই, তোমরা সাথে থাকো, তারপর পুরো রেসিপিটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি এবার কড়াইতে তেল দিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে নেওয়ার পর এবার আমি বেগুনটাকে কড়াতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। কিচ্ছু ফোড়ন দেওয়ার দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, শুধু বেগুনটাকে ভাজার জন্য বসিয়ে দেবো। সব বেগুনটাকে একটু তেল বেশি লাগবে, ভাজার জন্য বসিয়ে দিলাম। এবং এটা একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে। তো আমি বেগুনটা চাপা দিয়ে দিলাম। তো আস্তে আস্তে ভাজতে ভাজতে একবার করে চাপা খুলে খুলে দেখবে কতটা ভাজা হলো। দিয়ে বেগুনটাকে খুব ভালো করে ভেজে নেবে তোমরা। দেখো আমি বেগুনটাকে এইভাবে ভেজে নিচ্ছি।
খুব সিম্পলি রান্না, তোমরা একবার করে দেখো, খুব তাড়াতাড়ি খুব সিম্পলি হয়ে যায়। তো ফ্রেন্ড দেখো আমার বেগুন পুরো ভাজা ভাজা হয়ে এসছে, পুরো সফট হয়ে এসছে। নাড়াচাড়া করতে হবে, একটু খুলে গেলেও কোনো অসুবিধা নেই, কারণ এটা পুরো ভাজার মধ্যে হচ্ছে। চাপা দিয়ে দিয়ে ভাজলাম এই কারণে যাতে পুরো সফট হয়। এবার আমার বেগুন পুরো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ওই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। এটা পুরো ড্রাই হবে, শুকনো শুকনো হবে, এতে কোনো জল লাগবে না। এটা তোমার ওই চাপা দিয়ে দিয়ে ভাপে ভাপেই বেগুনটা সফট হয়ে যাবে আর এরম ভাবে ভাজাটা হবে। ওটা দিয়ে ভালোভাবে ভাজতে ভাজতে ওপর থেকে আমি এবার ছড়িয়ে দিচ্ছি নারকোল কুড়ো। নারকোল কুড়োটা দিয়ে এটা ভাজতে থাকতে হবে। লাল লাল ঝরঝরে হবে, এটা ভাজতে থাকবে। আর একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, কারণ এটা মিষ্টি মিষ্টি হয়। অল্প করে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, যে যেরকম মিষ্টি খাও সে সেরকম অনুযায়ী দিয়ে নেবে। খুব বেশি মিষ্টিও হবে না, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, কারণ কাঁচা লঙ্কাটা আছে। এইভাবে ভাজতে থাকবে। কারণ এটা লক্ষ্য রাখবে তলা একদম ধরে যেন না যায়। আবার একটুখানি ওপর থেকে নারকোল কুড়ো ছড়িয়ে দিলাম। এইভাবে এটা আমি খুব ভালোভাবে ভাজতে থাকছি। তো ফ্রেন্ড আমার কমপ্লিট নারকোল বেগুন রেসিপি। আমি ওপর থেকে একটু নারকোল ছড়িয়ে দিয়েছি গার্নিশিং এর জন্য। এইভাবে ভেজে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তোমরা জাস্ট নামিয়ে নেবে। তো রেডি টু ইট আমার নারকোল বেগুন রেসিপি কমপ্লিট। আমার নারকোল বেগুন রেসিপি তো একদম সিম্পলি প্রসেস, তোমরা এইভাবে করে নিও এবং টেস্টটা দেখো দারুণ হয়েছে। শুকনো ভাতে গরম ভাতে দারুণ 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 খেতে লাগে।